নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমি ভালো আছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তবে আজ যে ভিডিওটা শেয়ার করব এটা প্রায় এক মাস হয়ে গেল। তোজো আর আমি তোজো ঠাম্মার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। প্রায় আট দিনের জন্য নবদ্বীপ পরিক্রমা প্রতি বছর যায় আমার শাশুড়ি মা। তবে এবছর মা বলেছিল একদিন যাস ছেলেটাকে নিয়ে। তো নবদ্বীপের মধ্যে কয়েকটা তীর্থস্থান আছে, যেমন হচ্ছে মাসির বাড়ি, পিসির বাড়ি, গৌরনিতাই মঠ, গৌরনিতাই মন্দির, মানে কয়েকটা জিনিস দর্শন করার আছে। সেখানেই হেঁটে হেঁটে সারা নবদ্বীপ পরিক্রমা করে মায়েরা। তবে সেদিন এসেছিল সমুদ্রগড়, মানে নবদ্বীপ থেকে অনেকটা কাছে চলে এসেছিল। আমার বাপের বাড়ি থেকে প্রায় চারটে স্টেশন, তাই ভাবলাম আমি একাই চলে যাই। তাই ছেলেটাকে নিয়ে আমি একাই চলে গিয়েছিলাম। আর আমি চলে এসেছি ফাইনালি মায়েদের এখানে। তো এখানে সবাই ঠাকুর নিয়ে আসে বাড়ি থেকে, এবং এই যে আটটা দিন ওরা পার করে, আটটা দিন আট জায়গায় থাকে। যেমন হচ্ছে কখনো কখনো কারো বাড়িতে রাতটুকু থাকার জন্য বলে, তারা থাকতে দেয়। কখনো বাঁশবাগানে, মাঠে ঘাটে, যেখানে যখন পায় তাঁবু খাটিয়ে তারা থাকে। মানে এখানে প্রায় একশো জনের বেশি রয়েছে, আমার গুরু বাবাও রয়েছে। তো সেদিন ছিল একজনের বাড়িতে ভোগ, মানে ওই যারা থাকতে দিয়েছে তাদের বাড়িতেই ভোগ। তো এখানে দেখলাম মাসি শাশুড়ি, মানে আমার বড় মা, ছোটো মা সবাই রয়েছে, আমার মায়ের জায়রা আর কি। তো ভাবলাম দেখা করেই আসি, তাই চলে এসেছি দেখা করতে। বেশ সুন্দর পরিবেশ। আর এটা হচ্ছে সমুদ্রগড়ের থেকে একটু ভিতরে গিয়ে টোটো অটো করে চলে আসতে হয়, তো সেখানে আমি চলে গিয়েছিলাম। আর এই যে দেখো কত লোক, আর যেখানে যা মানে যাদের বাড়িতে রয়েছে তাদের আশেপাশে যত লোকজন থাকে তারা সবাই খায়, প্রায় সব মিলিয়ে আড়াইশো তিনশো জন লোক হয়ে যায়। আর এই যেটা হলো আমার মাসি শাশুড়ি, ছোটো মাসি শাশুড়ি। তো ওনারা যেখানে আর কি রাতটুকু থেকেছিল, আজ হচ্ছে ভোগ হয়ে সবাই প্রসাদ খেয়ে অন্য জায়গায় চলে যাবে। তো মাসি শাশুড়িকে নিয়ে আমি এখন এসেছি দর্শন করতে। পাশেই একটা দেখলাম খুব সুন্দর মন্দির আছে, আর এখানে প্রতি বছর নাকি মায়েরা এই জায়গাটাতেই রাতটুকু কাটায়। তাই আমি আর মাসিমা চলে এসেছিলাম এখানে, আর তোজোকেও নিয়ে গেছি। আর এখানে যারা পরিক্রমা করে তাদের জন্য দেখো সুন্দর ব্যবস্থা করে দিয়েছে যাতে রাতটুকু কাটাতে পারে। তো এখানে শুধু আমার মায়েরা বলে না, অনেক দূর দূর থেকে সবাই আসে পরিক্রমা করতে, আর তাদের জন্য সুন্দর ব্যবস্থা করা রয়েছে।
এটাই একে পাততে দেবে সঞ্জুর বউকে। অনেকগুলো এ করে।
তখন তোমাদের দেখালাম যে মাসিমণিকে নিয়ে আমি ঠাকুর দর্শন করতে গিয়েছিলাম। তখন অন্নসেবা দিয়ে গেট বন্ধ করে দিয়েছিল, মানে প্রভুকে বিশ্রাম দিয়েছিল, তাই দর্শন করা হয়নি। তাই ভাবলাম বাড়ি যাওয়ার আগে দর্শন করে যাব। তাই আবারও চলে এসেছি এখানে। এখানে ভোগ গান হচ্ছে, তারপর দেখলে আরতিও হয়ে গেল। এবার লাস্টের অল্প একটু গান হবে, তারপর সবাইকে খাওয়াতে বসাবে, আমিও খাবো, খেয়ে দিয়ে বেরিয়ে যাব। তো ভোগ গান কমপ্লিট হয়ে গেল, বাতাসা হরিণর দিয়ে দিল। এবার সবাই রেডি যে অন্নপ্রসাদ খেতে বসবে। আর প্রচুর লোক হয় বলে গেট দিয়ে দিয়েছে, মানে একটা বাঁশ দিয়ে দিয়েছে যে অল্প অল্প করে লোককে খাওয়াতে বসাবে। তাই অনেক কিছু মেনু হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারছো। আর তারপর চলে এসেছি এখানে মেলা বসে, তো মেলার এখানে কি কি বসেছে সেটাই দেখাচ্ছি আর আমিও দেখছি। আর অনেক দেখলাম মানে গোপী ড্রেসও রয়েছে এই জায়গাটাতে, আর দাম কিন্তু অনেক চাইছিল, তাই আমি নিইনি। এখন ঘড়ির কাঁটায় বাজে বিকাল চারটে, আর আমিও চলে এসেছি দর্শন করতে, যেহেতু আমায় বাড়ি যেতে হবে। তো ফাইনালি বাড়ি চলে এসেছি, আর তোমাদের দাদাভাই স্টেশন থেকে নিতে এসেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো এবং সুস্থ থেকো।